শাইন ছিল এক অদ্ভুত চিন্তাবিদ। সে জীবনকে স্রেফ কিছু ঘটনা নয়, বরং এক প্রবাহমান প্রশ্নের স্রোত হিসেবে দেখত। এক রাতে যখন সে নির্জন নদীর ধারে বসেছিল, আকাশের তারাগুলো তাকে রহস্যময় আলো মোহিত করছিল। সে ভাবল, এই তারাগুলো কি সত্যিই বিদ্যমান, নাকি শুধু আমাদের চেতনার একটি প্রতিফলন? আমরা যা দেখি তা কি বাস্তব, নাকি আমাদের নিজস্ব উপলব্ধির সীমাবদ্ধতা? এমন সময় এক বৃদ্ধ তার পাশে এসে বসে। তার দাড়ি দীর্ঘ, চোখে গভীর জ্ঞান, যেন সে চিরকালের সন্ধানী। বৃদ্ধ বলল, আমাদের অস্তিত্ব একটি প্রশ্ন। আমরা যে বাস্তবতাকে অনুভব করি তা আমাদের চিন্তার একটি ছায়া। কিন্তু প্রকৃত সত্য কি? শাইনের মনে অজস্র প্রশ্ন উকি দেয়। জীবন কি কেবলই সময়ের বয়ে যাওয়া এক ছায়াময় খেলা, নাকি প্রতিটি মুহূর্তের গভীরে এমন কিছু আছে যা আমাদের অস্তিত্বের চূড়ান্ত অর্থকে ধারণ করে? বন্ধুরা আমার, নিঃসন্দেহের জীবন নয়, প্রশ্নের জীবনই আমাদের বিকাশ ঘটায়।